বাকেরগঞ্জের সিনিয়র নেতৃবৃন্দ জনাব মতিমোল্লা মালেক স্যার সহ মোফাজ্জেল সহ যারা অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস খানের সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করেছেন, তাদেরকে বাদ দিয়ে আজকে বিএনপি করা হচ্ছে। আপনারা মানেন? আমরা মানি না এই বিএনপি, আমরা হতে দেব না এই বিএনপি। আমরা তারেক রহমান সাহেবের নির্দেশিত বিএনপি চাই, আমরা বেগম খালেদা জিয়ার নির্দেশিত দল চাই, আমরা বেগম খালেদা জিয়ার নির্দেশিত দেশ চাই, আমরা তারেক রহমানের নির্দেশিত দেশ চাই। রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জুলাই বিপ্লবে জীবন দেওয়া হয়েছে। আবু সাইদ দেখে রাখেন, আবার জীবন দেওয়া প্রয়োজন হলে দলের মধ্যে অনিয়ম ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। বিপ্লবের চেতনায় জেগে উঠুক কাঙ্ক্ষিত গণতন্ত্র, প্রতিষ্ঠিত হোক নির্ভেজাল চিরস্থায়ী ভোট এবং ভাতের অধিকার। এখানে লেখা আছে, ভবিষ্যতে ফ্যাসিস্টের বিরুদ্ধে ফের ঝলসে ওঠার প্রত্যয়দীপ্ত শপথ প্রস্তুত আমাদের তারুণ্য। এখানে লেখা আছে, ক্ষমতাকে প্রশ্ন করার জন্য এ সাহসের মৃত্যু হবে না কোনোদিন। জুলাই বিপ্লবে 1600 থেকে 3200 তাজা তরুণ প্রাণ বিসর্জন দিয়ে এই বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করা হয়েছে, গণতন্ত্রায়ন করা হয়েছে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, সংস্কার হবে দেশে এবং দলে। তিনি বলেছেন গণতন্ত্রায়ন হবে দেশে এবং দলে। তিনি বলেছেন পূর্বের গণতন্ত্র রাজনীতি নয়, নতুন প্রজন্মের রাজনীতি হবে, যুবকের রাজনীতি হবে, যুব সম্প্রদায় দ্বারা দেশ চলবে। তিনি বলেছেন কমিটি বাণিজ্য করা যাবে না। তিনি বলেছেন পকেট কমিটি চলবে না। তিনি বলেছেন গণতান্ত্রিক ধারায় দল চলবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতাদেরকে বলেছেন, কোন পছন্দের কমিটি নয়, কোন পকেট কমিটি নয়, কোন ব্যক্তির কমিটি নয়, দলের কমিটি হবে, জনগণের পাশে থাকতে হবে। কোন রকম সন্ত্রাসী চলবে না, চাঁদাবাজি চলবে না, পকেট বাণিজ্য চলবে না, কোন রকম চাঁদাবাজি চলবে না। তিনি বলেছেন আওয়ামী লীগের কারোর সাথে যদি কারোর ছবি থাকে তিনি কোন রাজনৈতিক পদ পাবেন না। তারেক রহমান সাহেব বলেছেন, দলের চেয়ারম্যান বলেছেন। আমরা এই বাকেরগঞ্জে কি দেখি?
চাঁদার বাণিজ্য, পকেট বাণিজ্য, চাঁদার বিনিময়ে কমিটি, যে বেশি টাকা দেবে তাকে কমিটি, যিনি গাড়ি দেবেন তাকে কমিটি। এটা কি চলবে? আমরা এটাকে প্রতিহত করতে চাই। ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীদের। প্রতিহত করতে হবে ষড়যন্ত্রকারীদের, প্রতিহত করতে হবে সন্ত্রাসীদের, প্রতিহত করতে হবে যারা পকেট বাণিজ্য করেন তাদেরকে। কার নির্দেশ ভাই? কার নির্দেশ? আমাদের নেতাকে তারেক রহমানের নির্দেশের বাইরে যাওয়ার কোন অধিকার আমাদের আছে? আমরা দল করি কার? দল করি কার? বেগম খালেদা জিয়া। সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, বলে দিচ্ছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃষ্টি লগ্ন থেকে এখানে এরা আছে। দল করেছি জীবন বাজি রেখে, অনেক ষড়যন্ত্র করেছেন, হত্যার ষড়যন্ত্র করেছেন, নির্যাতনের ষড়যন্ত্র করেছেন। কি ভেবেছেন আমরা কিছু বুঝি না, আমরা কিছু জানি না? কেউ কেউ বলেন ওই 2011-তেই তো ফুটবল খেলেছি। সত্যি খেলেছেন। ভবিষ্যতের জন্য প্রস্তুত হয়ে যান, ফুটবল খেলার জবাব দেওয়া হবে। হত্যার রাজনীতি যারা করেছেন ভুলে যাবেন না, আপনাদেরকে আমরা চিনি না, চিহ্নিত করে রেখেছি। সময় উপযুক্ত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।